আসসালামু আলাইকুম গাইস, আমি Rejai Rabbi। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হলো ষোলোই ডিসেম্বর। এই ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমাদের স্কুলে কী কী অনুষ্ঠান আয়োজন করা হয় এগুলো আজকের এই ব্লগে দেখানোর চেষ্টা করব। মূলত এই বিষয় নিয়ে আজকে ব্লগ করলাম।
হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। সো ফাইনালি আইসা আমরা এখন স্কুলে স্কুলে ষোলোই ডিসেম্বর আজকে একটা অনুষ্ঠান হইতেছে। অনুষ্ঠানের মধ্যে ক্যামেরা অ্যালাউ না, তারপর আমরা লুকায় মুহায় ভিডিওটা করতে ভিডিওটা তো একটু দেখানোর চেষ্টা করবো আর কি।
এখন শুধু মেয়েদের অনুষ্ঠান হইতেছে, আর শুনে তো ক্যামেরা এখানে এলাও নয়। আর ছেলেদের অনুষ্ঠান নাকি পর হবে, এখন নাকি সময় নেই। আর সময় কেন নেই? কারণ দশটা বাজে শুরু করার কথা ছিল, কিন্তু সাড়ে বারোটা বাজে শুরু করছে, এই জন্য সময় অনেক কমে গেছে। তো এখানে খেলা হবে, এখানে বসে এখন খেলা দেখবো। তো আপনারা যারা এখানকার পুরো খেলা দেখতে চান তারা চাইলে আমার ফেসবুক পেজ থেকে দেখে আসতে পারেন। ওইখানে আমি লাইভের মধ্যে পুরো ভিডিও করছি, আপনারা যারা যারা চান তারা সবাইকে দেখে আসতে পারেন। আমার ফেসবুক পেজের নাম হলো Rejai Rabbi ইলেভেন। এতক্ষণ অপেক্ষা করার পর আমার সাথে এরকম কিছু হবে আমি ভাবতে পারি না। আমি এইখানে এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম কারণ আমি এক বিষয়ের মধ্যে এক প্রতিযোগিতার মধ্যে নাম দিয়েছিলাম। ওই প্রতিযোগিতার মধ্যে আমি দ্বিতীয় স্থান অর্জন করেছি। তো আজকে পুরস্কার দেওয়ার কথা ছিল, কিন্তু স্যার বলছে আজকে নাকি দেবে না, মনে হয় সময় নাই এই জন্য। তো স্কুল যখন খুলবে তখন নাকি দিবে। তো আমি কোন প্রতিযোগিতার মধ্যে নাম দিয়েছি সেটা এখন বলবো না, যখন পুরস্কার পাবো তখনই বলবো। আর একটা প্রতিযোগিতার মধ্যে নাম দিয়েছি, সেইটাও নাকি স্কুল যখন খুলবে অন্য কোনো সময় নাকি নিবে সেই প্রতিযোগিতা। তো আর কি বলবো, সবাইকে আল্লাহ হাফেজ।